এত বড় বাড়িতে আইলাম কিছু সাহায্য লেগা, সাহেবরা কি আছে নাকি কোনোখানে গেছে? কারে তো দেখতেছি না। বাড়িতে কেউ আছেন না?
কে? কি আপনি কাকে চাই? কি হলো, আপনি কথা বলছেন না কেন?
সাহেব, আমি আইছিলাম কিছু সাহায্যের লেগা। আসলে আমার হার্টের সমস্যা তো, বাড়ি বাড়ি সাহায্য চাইতেছি, যদি কিছু সাহায্য করতেন আমারে।
আপনার কণ্ঠটা কেমন জানি আমার পরিচিত পরিচিত মনে হচ্ছে। আচ্ছা যাক, সে কথা। কে অসুস্থ? হ্যাঁ,
সাহেব, আমি নিজেই অসুস্থ,
কি হয়েছে আপনার?
আমার হার্টের সমস্যা হয়েছে সাহেব।
হাড়ের সমস্যা না?
জি,
এই টাকাটা রাখেন, একটা ডাক্তার দেখিয়ে নেবেন, ঠিক আছে?
আল্লাহ আপনার মঙ্গল করুক সাহেব।
ঠিক আছে।
আমি কত বড় একটা ভুল করছি, যার জীবন থেকে 10 বছর আগে চলে আইছি, এর কাছে আল্লাহ তুমি আমার হাত পাতাইলা, এইটাই বুঝি নিয়তি। আমার জীবনে সবচাইতে বড় ভুল হইছে গরিব অসহায় দরিদ্র দেখা ওরে একা কইরা রাইখাইছি, এইটার ফল ভুগতেছি আমি এখন। এই টাকাটা দিয়ে আমি চিকিৎসা করবো না, ও তো আমার কাছে নাই, আর ওরে আমি আমার জীবনে আর কোনোদিন ফিরাও পাবো না। এইটা আমি মৃত্যুর আগ পর্যন্ত রাইখা দিব। তবে আমার মতো যারা যারা স্বামী সংসার ছাইড়া জিদ কইরা বাপের বাড়িতে চইলা যাবেন, এই সিদ্ধান্ত নিছেন, বোনেরা, আমি তোমাদের কাছে একটা অনুরোধ করি, স্বামী যেমনই হোক না কেন, সংসার যেমনই হোক, ধৈর্য ধরলে আল্লাহ একদিন ঠিক মুখ পানা তাকাবো। আর যদি আমার মতো কইরা স্বামীর সংসার রাইখা চইলা আসেন, তাহলে পরিস্থিতি আমার মতো হবে।